আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহ বরকত দাও।
আলহামদুলিল্লাহ। গাইস, এই দেখেন, আবার আর একটি শিং মাছ, আবারও আর একটি শিং মাছ লেগেছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমাদের কানটায় মাছ মারতে, জাল ফেলা আছে। তো কানটা সব জোলাগুলা ডুবে গিয়েছে আজকে রাতে। তো আজকে মাছ জাল ফেলে রেখেছি, কেমন মাছ পাওয়া যায় চলুন আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকবেন। অনেক দিন পর ভিডিও বানাতে এসেছি, তো আশা করি ভালো লাগবে।
আগে তাহলে আমি এখানে পুকুরের মধ্যে
গাইস, আমরা এখানে কলমি ঝাইকের পাঞ্জরে জাল ফেলেছি, তো আপনাদের দেখাবো জালে মাছ লেগেছে কিনা। আমার গিয়ে এই জোলাতে কিন্তু অনেক মাছ থাকে। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহ বরকত দাও।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
গাইস, দেখতে পাচ্ছেন শিং মাছ লেগেছে। এই শিং মাছের কিন্তু কাঁটা কিন্তু প্রচুর বিষাক্ত, যদি এই কাঁটা একবার ফুঁড়ে দেয় না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রথমে একটি শিং মাছ পেয়েছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আরো একটি কই মাছ, কই মাছ। দেখেন গাইস, আমি বলেছিলাম আমাদের এই কানটাতে অনেক মাছ, জোলা, আমরা জোলা বলি, গ্রামের ভাষায় অনেকে কাতল বলে। আরও একটি কই মাছ, আলহামদুলিল্লাহ। দেখছেন গাইস, সকালবেলা জাল ফেলেছি। আলহামদুলিল্লাহ।
4 নম্বরটা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। গাইস, এই দেখেন, আবার আর একটি শিং মাছ, আবারও আর একটি শিং মাছ লেগেছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এত সুন্দর সুন্দর মাছ লাগার জন্য। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই গাইস দেখেন, এই যে মাছ, এই যে আর একটি গটি মাছ লেগেছে দেখেন।
গ্রামের ভাষায় তো এগুলো গটি মাছ বলে।
জি, ষাটি, কেউ কেউ ষাটি বলে, কেউ গটি বলে।
আর শহরের ভাষায় কি বলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে দেখেন মাছ, আলহামদুলিল্লাহ। করবেন। এখানে কি একটা মাছ আছে গাইস, এই দেখেন সাপ লেগে গেছে। এই দেখেন ক্যামেরাটা একটু পাশে নিয়ে এসো, থামো, গাইস দেখেন কি সাপ লেগেছে, দেখেন
সাপ। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া। সাপ গাইস, সাপ।
এই দেখেন সাপ লেগেছে।
এটা পরে ছুটাবো, আগে মাছটা দেখে আসি।
সাপ বিষাক্ত, তো সমস্যা এখন হবে না, মরার পর ছুটাতে হবে না তো কামড় দিবে গাই। এই দেখেন কিরকম
কীরকম মাথা চাড়া দিচ্ছে আপনারাই দেখেন না।
কথা বলছি। আলহামদুলিল্লাহ গাইস, আজকে অনেকটি মাছ পেয়েছি, সব কই মাছ, শিং মাছও আছে। এই দেখেন, এটা পিকুর।